CI, Continuous Improvement, এই কনসেপ্টটা আমাদের সবারই কাজে দেবে। সো let's see কিভাবে এটা কাজে দেয়। CI মানে হচ্ছে Continuous Improvement. এটা যে কোনো ক্ষেত্রে হতে পারে, লাইফে হতে পারে, এডুকেশন লাইফে হতে পারে, বা জব সেক্টর হতে পারে, বা আপনার বিজনেস হতে পারে, বা আপনার এগ্রিকালচার বা যে কৃষিকাজ আছে সেখানে হতে পারে। সো আগে বুঝতে হবে যে সিআইটা কিভাবে ইউজ করে, এবং হোপফুলি যে ফিউচারে CI এর উপরে নানা ধরনের সাবজেক্টও থাকবে নানা ধরনের ইউনিভার্সিটিতে। এখনই অলরেডি ডিপ্লোমা বা এই লেভেলে কোর্স স্টার্ট হয়েছে CI এর উপরে। তো এই সিআইটাকে আমরা কিভাবে ইউজ করতে পারি আমাদের প্র্যাকটিক্যাল লাইফে বা আমাদের প্রফেশনাল লাইফে, CI কে কিভাবে ইউজ করা যায় সেটা সহজ কনসেপ্টগুলো নিয়ে হচ্ছে ডিসকাশন করবো আজকে। সো Continuous Improvement, যার মানে হচ্ছে নেভার এন্ডিং ইমপ্রুভমেন্ট, যে আপনার ইমপ্রুভমেন্টটা এখানে শেষ এরকম না, যে যেখানে ইমপ্রুভমেন্টের কোনো শেষ নেই। আর দুইটা কনসেপ্ট, মানে দুইটা বিষয় বলতে যাই, CI নিয়ে যখন আমরা কাজ করব তখন আমাদের মন থেকে একটা জিনিস বাদ দিতে হবে ফার্স্টে, সেটা হচ্ছে ফিক্স আইডিয়া। যে কোনো ফিক্স আইডিয়া নিয়ে কাজ করা যাবে না। যদি আপনি মনে করেন যে আমি যেটা করতেছি সেটাই, এটাই একমাত্র আইডিয়া, এর বাইরে আর কোনো কনসেপ্টে কাজ করা যাবে না, দেন আপনার দ্বারা CI এক্সিকিউশন করা পসিবল না। এবং আপনার CI টুলসটাকে বা কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্টটা যেটা টুলস আছে সেটাকে ইউজ করার ফার্স্ট শর্তই হচ্ছে আপনাকে ফিক্স আইডিয়া থেকে বের হয়ে আসতে হবে। প্রতিদিন হচ্ছে এই কাজটা আর কিভাবে নতুন ভাবে করা যেতে পারে, কিভাবে আর কম সময়ে করা যেতে পারে, কিভাবে লো কস্টে মানে কম প্রাইসে করা যেতে পারে, কিভাবে এটাকে আর একটু উন্নত করা যেতে পারে, প্রতিদিনই হচ্ছে সেটা নিয়ে একটু চিন্তা ভাবনা যেটা আছে, মানে ডেইলি 0.0.1% বা এরকম একটা পার্সেন্টেজ আকারে যে ইমপ্রুভমেন্ট, সেই যে প্রসেসটা সেটাকে বলা হয় CI। হ্যাঁ, যে কোনো ক্ষেত্রে হতে পারে। বাট আপনি যদি ফিক্স আইডিয়া নিয়ে থাকেন যে হ্যাঁ এই আইডিয়া তো 100 বছর আগে অমুক একজন সায়েন্টিস্ট লিখে দিছে, এটাই বেস্ট, দেন কিন্তু আপনি CI এর মধ্যে থাকলেন না। অনেক বিজ্ঞানীরা হচ্ছে একটু তার ডিপ্লোম্যাটিক্যালি কিউরিওসিটি ইউজ করে তারা বলে গেছে যে কিছু কনসেপ্ট আছে যে পৃথিবীর যে কোনো রুলসেই হচ্ছে আপনার ফিক্স না, এটা সময়ের সাথে সাথে চেঞ্জ হতে পারে। তো এই সময়ের সাথে সাথে চেঞ্জটাই হচ্ছে মেইনলি এই CI এর মাধ্যমেই হয়। যেমন আপনি একটা কৃষিকাজ করবেন, তো কৃষিকাজের মধ্যে আপনি ট্রেডিশনালি আপনার যারা আপনার পূর্বপুরুষের যেভাবে কৃষিকাজ করছে আপনি যদি সেটা ফলো করেন, দেন কিন্তু আপনি CI না, বাট আপনি Continuous Improvement ফলো করেন যে আরো বেস্ট কিভাবে কাল্টিভেট করা যায়, আর বেস্ট কিভাবে ফসল ফলানো যায়, এটা কি কি কনসেপ্ট রয়েছে, এরকম। আপনি পড়াশোনাতে আসেন, যে এটাকে আর বেস্ট কিভাবে শেখা যায়, প্রতিদিন কিভাবে একটা করে স্কিল বাড়ানো যায়, কিভাবে এফেক্টিভ ওয়েতে এটা লার্ন করা যায় ফর এক্সিকিউশনের জন্য। আপনার প্রফেশনাল লাইফে আসেন যে আপনি যে কাজটা করতেছেন এটা আর বেস্ট কি ওয়েতে করা যায় এবং এটাকে আরো কম সময়ে কিভাবে করা যায়, এটাকে আরো কিভাবে মোর এফেক্টিভ করা যায়, এই যে বিষয়গুলা, এইগুলো নিয়ে থিঙ্কিং যে করা, সেটাই হচ্ছে CI এর কনসেপ্ট। সো আপনি একটা কনসেপ্টে, এই CI কনসেপ্টের মধ্যে আপনি বেনিফিটেড হতে পারেন, আপনি যে কোনো সেক্টরে থাকতে পারেন। এই বেনিফিটেড হওয়ার জন্য ফার্স্ট যে ইম্পর্টেন্ট থিংস সেটা হচ্ছে আপনাকে লিমিটেড থিঙ্কিং থেকে বের হয়ে আসতে হবে, যে একটা কাজ মাল্টিপল অপশনে মাল্টিপল ওয়েতে করা যেতে পারে। সেটার জন্য আপনাকে কি করতে হবে, এই CI এর একটা টুলস যেটাকে বলে বেঞ্চ মার্কিং, মানে কম্পারিজন, যেটাকে বাংলাতে বলে কম্পেয়ার, যে আমি যে কাজটা করব সেটা হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড বেস্ট হতে হবে, সেই কাজটা ওয়ার্ল্ড ওয়াইড ইকোনমিক হতে হবে, যে কম প্রাইসে বেস্ট করা যায়, এবং ওয়ার্ল্ড ওয়াইড এফিসিয়েন্ট হতে হবে, যে কম সময়ে বেস্ট আউটপুট এবং বেস্ট ওয়ার্ক এবং স্ট্যান্ডার্ড ওয়ার্কটা যাতে করা যায় সেটা। ফার্স্টলি হচ্ছে আপনাকে যেটা করতে হবে, আপনি পড়াশোনা করেন, কেরিয়ারে থাকেন, কৃষিতে থাকেন, যে কোনো সেক্টরে থাকেন, আপনাকে ফার্স্ট যেটা করতে হবে এটা স্ট্যান্ডার্ডটা কি সেটা খুঁজে বের করতে হবে। এনি সেক্টর, আপনি গার্মেন্টস ম্যানুফ্যাকচারিং জব করেন, যে কোনো সেকশন হতে পারে, সেক্ষেত্রে আপনাকে ফাইন্ড আউট করতে হবে এই সেকশনের জন্য বেস্ট কি। দেন আপনি বেস্টটা সিলেক্ট করে সেই বেস্ট অপশনের জন্য কত কম প্রাইসে করা যেতে পারে বা কত কম সময়ে করা যেতে পারে, সেই বেস্ট অপশনগুলো নিয়ে আপনি কাজ করতে পারেন। যে কোনো একটা কাজ কিভাবে নির্ভুলভাবে করা যায় আর একটু গুণগত মান সম্পন্ন করা যায় এবং কম এফোর্ট দিয়ে করা যায়, যে কোনো বিষয়ের উপরে এই অ্যাক্টিভিটিসগুলো হচ্ছে আপনারা CI এর মাধ্যমে করতে পারেন, CI tools use করে। সো এই CI এর জন্য গ্লোবালি যেটা করে PDCA, plan do check act, এই যে কনসেপ্টটা আছে সেটাই কিন্তু তারা ইউজ করে থাকে। মানে ফার্স্ট হচ্ছে ভাবুন যে এটা আর একটু কিভাবে উন্নত করা যায়। সেকেন্ড থিংস হচ্ছে যে ভাবনাটা আপনি ভাবছেন সেটাকে এক্সিকিউট করেন, যে এই ভাবনা অনুযায়ী কাজ করে দেখেন যে এই ভাবনাটাকে এক্সিকিউট করেন, করার পরে আপনি চেক দেন যে এটা কতটুকু ফলপ্রসূ হয়েছে। দেন এই ভাবনাকে এক্সিকিউট করার পরে যে আউটকামটা পাইছেন সেটার উপর ভিত্তি করে আপনি আবার নতুন করে ভাবনা করেন যে এটাকে আরো কিভাবে উন্নত করা যায়। Plan do check. Plan মানে একটা চিন্তা ভাবনা করা, এটা কিভাবে বাড়ানো যায়, ইমপ্রুভ করা যায়। ডো মানে হচ্ছে চিন্তা অনুযায়ী কাজ করা। চেক মানে হচ্ছে সেটাকে চেক দেওয়া যে এটা কতটুকু ফলপ্রসূ হয়েছে। অ্যাক্ট মানে হচ্ছে এটা আরো কিভাবে উন্নত করা যায় সেটা নিয়ে কাজ করা।
সো CI টুলসটা হচ্ছে খুবই কার্যকরী প্রত্যেকের জন্য, আমরা এটা প্রপারলি ইউজ করতে পারবো, তাহলে আমরা সাকসেস হব। কারণ সাকসেসের যে বিষয়টা, কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্টের সাথে যখন কনসিস্টেন্সি থাকে, ধারাবাহিকতা থাকে, তখনও কিন্তু যে কোনো বিষয়ে সাকসেস হওয়া যায়। যে পর্যন্ত আপনার কন্টিনজেন্সি আছে, মানে প্রতিনিয়ত করতেছেন বাট এটা কোনো ইমপ্রুভমেন্ট নাই, তাও আপনি ফেলার হবেন। আবার কোন একটা বিষয়ে আপনি প্রতিনিয়ত ইমপ্রুভ করতেছেন বাট এটা ধারাবাহিকতা রক্ষা করে না, তাও আপনি ফেলার হবেন। সো CI হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা ওয়ার্ড, যেটা ফিচার এটা নিয়ে কোনো সাবজেক্টে প্রকাশ হতে পারে ইউনিভার্সিটিতে বা এই লেভেলে, অলরেডি ডিপ্লোমা সেক্টরে এগুলো প্রকাশ হয়েছে। আপনারা CI টা ইউজ করতে পারেন এনি কাইন্ডস অফ টার্মসে বা এনি এরিয়াতে বা লাইফের এনি সিচুয়েশনে টু বি সাকসেস। যার জন্য কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্টের সাথে আপনাকে কনসিস্টেন্সি লাগবে এবং always whatever you speak, whatever you talk, whatever you do, whatever you write, whatever you chose, try to always try to the best things, best things for the world globally, মানে গ্লোবালি যেটা সবচেয়ে ভালো সেটাকে চুজ করার চেষ্টা করুন এবং সেটার উপরে কিভাবে আরো কম এফিসিয়েন্টলি করা যায় সেটা করার চেষ্টা করুন। এখন আমরা যেগুলো করি, ধরেন লেখাপড়াই বলেন বা কোনো একটা কনসেপ্ট বলেন বা একটা থিওরি বলেন, হয়তো কোনো এক বিজ্ঞানী বা কোনো এক লেখক প্রায় 500 বছর 600 বছর আগে লিখেছে, that means যে আমার ওটা ফলো করতে ডাজন্ট ফ্যাক্ট, মানে এই লিমিটেড আইডিয়াতে বের হতে হবে। এসে আর বেস্ট আইডিয়া কোনটা আছে, আমি নিজে ক্রিয়েট করতে পারি কিনা বা আর বেস্ট আছে কিনা সেগুলো ফাইন্ড আউট করতে হবে এবং সেগুলো কম্পারিজন করতে হবে, দেন বেস্টটাকে চুজ করতে হবে। সো হোপফুলি আজকে কনসেপ্ট আপনাদের ভালো লাগছে। যারা আমাদের ফেসবুকে কানেক্টেড আছেন অবশ্যই পেজ প্রোফাইল ফলো করবেন এবং যারা ইউটিউবে কানেক্টেড আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আবারও দেখা হবে কোনো একটা টপিক নিয়ে নেক্সট কোনো একটা ভিডিওতে। Okay, bye.